স্বাগতম সবাইকে। গত ভিডিওতে আমরা প্রাইসিং ফ্যাক্টর নিয়ে জেনেছি, আজকে আমরা শিখব প্রাইসিং স্ট্র্যাটেজি নিয়ে। তো কাস্টমারদের সাইকোলজি কীভাবে কাজ করে ডিফারেন্ট প্রাইসিংয়ের জন্য। আপনার প্রোডাক্টের প্রাইস যদি কম হয় তাহলে নিশ্চয়ই কাস্টমার আপনার থেকে বেশি করে কিনবে। বাস্তবে এই ধারণা কিন্তু পুরোপুরি ঠিক না। এটা এভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এরিয়া দিয়ে ডিফাইন করা যাবে না। প্রাইস বেশি নির্ধারণ করবেন নাকি কম হবে এটা ডিপেন্ড করবে আপনার কাস্টমারের সাইকোলজির উপর বা কনজিউমার বিহেভিয়ারের উপর। প্রাইস কম হলে অনেক ক্ষেত্রে কাস্টমার মনে করতে পারে আপনার প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, আবার প্রাইস বেশি হলে কাস্টমার হয়তো নাও কিনতে পারে, কারণ সেটা তার সাধ্যের বাইরে। এরকম কেন হয়? এটা হয় হচ্ছে কাস্টমারের সাইকোলজির জন্য। আপনাকে বুঝতে হবে প্রথমে যাদের জন্য আপনি প্রোডাক্ট বানাচ্ছেন তাদের সাইকোলজি কীভাবে কাজ করে। প্রাইসিং স্ট্র্যাটেজি অনেক ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। মার্কেটিং জার্গন দিয়ে যদি সব ব্যাখ্যা করি তাহলে আপনার কাছে একটু খটোমটো লাগতে পারে, তাই আমরা সহজ ভাষায় কিছু প্রাইসিং স্ট্র্যাটেজি বুঝিয়ে বলছি। তো প্রথমেই নতুন প্রোডাক্টের প্রাইসিং কীভাবে করবেন। হাই প্রাইস হতে পারেন। কীরকম? কোনো কোনো নতুন প্রোডাক্টের ক্ষেত্রে প্রাইস যদি বেশি নির্ধারণ করা হয় তাহলে বেশিরভাগ সময় কাস্টমাররা মনে করে প্রোডাক্টটার কোয়ালিটি ভালো এবং কিনতে আগ্রহী হতে পারে। তবে অবশ্যই আপনার প্রমোশন, প্যাকেজিং, কোয়ালিটি ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী হতে হবে যেন তার এক্সপেকটেশনটা মিট হয়। বিশেষ করে ইলেকট্রনিক প্রোডাক্টের ক্ষেত্রে এটা বেশি কাজ করে। এই সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে অ্যাপেল। অ্যাপেলের যে কোনো নতুন প্রোডাক্টের দাম কিন্তু অনেক বেশি, এতে করে কাস্টমারও আশা করে প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে, আবার প্রোডাক্ট থেকে তারা একটা প্রিমিয়াম এক্সপিরিয়েন্স পাবে, যেটা কিন্তু অ্যাপেল ফুলফিল করে। আবার আপনি চাইলে দামটা কমাতেও পারেন। সাধারণত যেখানে কম্পিটিশন বেশি থাকে সেখানে এই ট্যাকটিকটা ইউজ করা হয়। প্রোডাক্টের দাম কম হলে জেনারেল কাস্টমাররা তার প্রতি বেশি আকর্ষিত হয়। আপনি সেই জন্য কয়েকটা ফিচার চাইলে একটু কমাতে পারেন। যেমন শাওমি যখন স্মার্টফোন নিয়ে দেশে আসলো তখন কিন্তু বাজারে একই ফিচার হলো অন্যান্য ফোন যেমন আইফোন, স্যামসাং এসব থেকে ওরা অনেক দাম কমিয়ে কিন্তু মার্কেটে ঢুকেছে। এতে করে তাদের সেলস অনেক দ্রুত হয়েছে এবং অনেক বেশি হয়েছে। নতুন প্রোডাক্ট হলেও খুব অল্প সময়ে তারা অনেক কাস্টমার গ্র্যাব করতে পেরেছে এই কম দামের জন্য। এরপর আসা প্রোডাক্ট মিক্স প্রাইসিং নিয়ে। তো প্রথমে একটু যদি প্রোডাক্ট লাইন প্রাইসিং নিয়ে কথা বলি, আমরা সবাই হয়তো কম বেশি প্রিঙ্গলস চিপস খেয়েছি। খেয়াল করেছেন কখনো প্রিঙ্গলসের ছোটো কৌটার দাম 120 টাকা আর বড়টা 240, 250 এরকম হয়। কিন্তু চিপসের পরিমাণ কিন্তু ছোটোটাই বড়টার এক তৃতীয়াংশ থাকে, অথচ দাম হচ্ছে অর্ধেক। এভাবে বড় কৌটাটা কেনাটা সবাই অনেক বেশি লাভজনক মনে করে এবং বড় প্রিঙ্গলসের সেলসও তাই বেশি হয়। আপনি ভাবতে পারেন ছোটোটা তাহলে তো লস হচ্ছে, সেটা কেন তারা মার্কেটে রেখেছে? ছোটো কৌটাটার উদ্দেশ্য হচ্ছে মানুষ যদি লাভের আসে বড়টা কিনে বেশি বেশি। একই প্রাইসিং আমরা নেটফ্লিক্স বা বিভিন্ন অনলাইন সার্ভিসও দেখে থাকি। আপনাকে এমনভাবে প্রাইস অপশন বা ফিচারগুলো দেয় যেন আপনি বেশি দামিটা কিনতে একটু প্রলুব্ধ হন। এটাকে প্রাইস ব্র্যাকেটিংও বলে। Humans love to compare things, specially price. যেমন গুগল ড্রাইভে আপনি 30 জিবি জায়গা পাবেন $6 দিয়ে, আনলিমিটেড জায়গা পাবেন $12 দিয়ে।
তো দেখেন আপনি কিন্তু ওই যে আপনাকে একটা প্রাইস ব্র্যাকেট দিয়ে দিল, এই জন্য কিন্তু বেশিরভাগ সময় দেখা যাচ্ছে আপনি 12 USD দিকে চলে গিয়েছেন, মানে $12 দিয়ে আপনি আনলিমিটেড স্পেসের দিকে চলে যাবেন। সো এভাবেই হচ্ছে একটা প্রাইস যদি অফার করি আমরা, তখন কিন্তু সে অন্য শপে গিয়ে অন্য প্ল্যাটফর্মে গিয়ে কম্পেয়ার করতে চাইবে। কিন্তু আমি যদি আমার প্রাইসিং পেজের মধ্যে অনেকগুলো ভ্যারাইটিস রাখি, অনেকগুলো কম্প্যারিজন রাখি, তখন কিন্তু কাস্টমারটা ভাবতে বাধ্য হবে। এরপর optional product pricing. Mobile phone কোম্পানিগুলো এখন আর সাথে ইয়ারফোন দেয় না, খেয়াল করেছেন নিশ্চয়ই। ফোনে গান শোনার জন্য ইয়ারফোন কিন্তু একটা অপশনাল প্রোডাক্ট। অ্যাপেল, শাওমি এরা ইদানিং ইয়ারফোন আলাদা করে বিক্রি করা শুরু করেছে, যাতে আপনি অতিরিক্ত টাকা খরচ করেন। আবার ক্যাপটিভ প্রোডাক্ট প্রাইসিং আছে, সেটা কীরকম? জিলেট রেজার নিশ্চয়ই অনেকে ইউজ করেছেন। এই রিউজেবল রেজারের ব্লেড কিন্তু আলাদা কিনে নিতে হয়, ব্লেড ছাড়া আবার রেজার আপনার কোনো কাজে আসবে না, অর্থাৎ ব্লেড আপনাকে কিনতেই হচ্ছে। এটাই হচ্ছে ক্যাপটিভ প্রোডাক্ট প্রাইসিং, অর্থাৎ আপনি কিনতে মোটামুটি বাধ্য বা ক্যাপটিভ অবস্থাতে আছেন। আবার আপনি যদি গেম খেলতে পছন্দ করেন বা আপনার PS4 বা Xbox থাকে, তাহলে দেখবেন কনসোলের দাম কম, কিন্তু কনসোল খেলার জন্য যে গেমগুলো কিনতে হচ্ছে সেগুলোর আবার এক একটার দাম অনেক বেশি। একই কথা প্রিন্টারের ক্ষেত্রে প্রযোজ্য। প্রিন্টার মেশিনের দাম কম হলেও কালির দাম থাকে বেশি এবং কয়েক মাস পর পর এটা কিন্তু আপনাকে রিফিল করতে হচ্ছে। এরপর আপনি বান্ডেল করা প্রাইসিং ঠিক করতে পারেন। যেমন অডোনিলের দাম 45 টাকা, কালকে সুপার শপে গিয়ে যখন দেখলাম তিনটে একসাথে কিনলে 120 টাকা পাওয়া যাচ্ছে, তো আমার মাথায় চিন্তা করলো যে আচ্ছা তাহলে তো প্রতিটা 40 টাকায় পাচ্ছে, তাহলে কিনেই ফেলি। তাহলে একটাও কেনার ইচ্ছা ছিল না যে এখানে এরকম বান্ডেল প্রাইস দেখে আমি একসাথে তিনটা কিনে কিন্তু ঘরে ফিরলাম। সো আবার আরও কিছু প্রাইসিং স্ট্র্যাটেজি নিয়ে যদি কথা বলি, যেমন ডাইনামিক প্রাইসিং বলে একটা ব্যাপার আছে। যেমন এয়ারফেয়ারের ক্ষেত্রে দেখা যায় প্রথম প্রথম দাম কম থাকে, ফ্লাইটের সময় যখন আগে আসতে থাকে দামও কিন্তু বাড়তে থাকে। এটা কিন্তু তারা ইন্টেনশনালি করে, আগে থেকেই যেন টিকিট বিক্রি হয়ে যায়। আবার এমনও হয় একদম লাস্ট মোমেন্টে গিয়ে সিট ফাঁকা থাকলে দাম অনেক কমিয়ে দেয়। অনেকে এই সুযোগের জন্য বসে থাকে, তবে রিস্কও থাকে এখানে। ভ্যাকেশনে যেতে চাইলে নিশ্চয়ই রিস্ক আপনি নিতে চাইবেন না, তাই আপনি আগেই কিনে ফেলতে চাইবেন। আবার প্রেস্টিজ প্রাইসিং বলে একটা ব্যাপার আছে, সেটা কীরকম? একই প্রোডাক্ট একই কোয়ান্টিটি, কিন্তু যদি আপনি একটু বেটার কোয়ালিটি দেন বা একটু বেটার প্যাকেজিং দেন, আপনি দাম 2 গুণ বা 3 গুণ রাখতে পারেন। তো বেটার প্যাকেজিং বা বেটার প্রমোশন দিয়ে আপনি কম্পিটিটর থেকে বেশি দামে প্রাইসিং করতে পারেন, অথবা আপনার নিজের প্রোডাক্ট লাইনেও এরকম কিছু ভ্যারাইটি আনতে পারেন। Price can sometimes be taken as the indication of quality. তাই বলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট না দিয়ে শুধু শুধু দাম বাড়িয়ে কিন্তু লাভ নেই। আবার প্যাকেজিংয়ের সাথেও প্রাইসিংয়ের সম্পর্ক আছে। কিছু সাইকোলজিক্যাল প্রাইসিংয়ের ব্যাপার আছে, সেটা কীরকম? এরকম প্রাইসিং তো আমরা সবসময় দোকানে দেখেছি যে reduce the left digit by 1 কিন্তু খুবই কার্যকরী একটা ট্যাকটিক্স। কীরকম কার্যকরী সেটা একটা ডাটা দেখানো যায়। যেমন $1 যতটুকু সেল হচ্ছে 0.99 সেন্টে কিন্তু সেটা দ্বিগুণ সেল হচ্ছে, আবার $2 যেটা সেল হচ্ছে 1.99 সেন্টে কিন্তু সেটা ডাবল হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু খুব কার্যকরী একটা ট্যাকটিক্স। এই যে চার্ম প্রাইসিং হচ্ছে একটা ইফেক্টিভ হয় তখন যদি আপনি লেফট ডিজিটটা চেঞ্জ হয়, আপনি যদি হচ্ছে 3 টাকা 80 পয়সার জায়গায় 3 টাকা 79 পয়সা দেন, সেটা কিন্তু খুব একটা কাজে দিবে না। কিন্তু আপনি যদি হচ্ছে 300 টাকার জায়গায় 299 টাকা দেন, এটা কিন্তু একটা হিউজ ডিফারেন্স ক্রিয়েট করবে।
আবার রিসার্চ করে দেখা গিয়েছে দাম যদি আপনি ছোট ফন্টে লিখেন তখন হচ্ছে একটু দামটা কম কম বলে মনে হয় কাস্টমারদের কাছে। সো এভাবে চাইলে হচ্ছে বড় করে দাম না রেখে ছোট করে দামটা লিখতে পারেন। আবার পড়তে যদি কম সময় লাগে তখনও দাম কম মনে হয়। যেমন প্রথমটাতে এখানে 1499 পড়তে যতক্ষণ সময় লাগছে, ডান পাশেরটায় 1499 পড়তে অনেক কম সময় লাগে। সো এরকম করে কমা না দিয়ে আপনি হচ্ছে ফুল ডিজিট করে আকারে লেখার চেষ্টা করবেন। অনেক সময় আমরা ভাবি একটা ডেলিভারি ফির কথা প্রাইস সেট করে দিলে ডেলিভারিটা ফ্রি দেখায়, এতে করে হয়তো লোকজন বেশি কিনবে কারণ ডেলিভারিটা আপনি ফ্রি দিচ্ছেন। কিন্তু রিসার্চে দেখা গিয়েছে আপনি মেইন প্রাইসটা কম রেখে ডেলিভারি চার্জটা যদি অ্যাড করে দেন সেটাই বরং বেটার। তাহলে লোকজন ভ্যালুটা বুঝতে পারবে যে ডেলিভারির জন্য এত টাকা, মেইন প্রাইসটার দাম হচ্ছে আসলে এত টাকা, নাহলে সে মনে করবে মেইন প্রাইসটার দামই হচ্ছে বেশি। যদি সম্ভব হয় ইনস্টলমেন্টে পে করতে বলবেন। ইনস্টলমেন্টের পরে টোটাল দাম বেশি লাগলেও প্রতি কিস্তি যেহেতু কম দাম দিতে হচ্ছে, সাইকোলজিক্যালি এটা বেশি ইম্প্যাক্ট করে কাস্টমারদের মাইন্ডে। আবার যখন লাক্সারি প্রোডাক্ট বিক্রি করবেন তখন প্রথমে প্রোডাক্টের ছবি দেখাবেন, তারপর হচ্ছে প্রাইসটা দেখাবেন। আর যেগুলো হচ্ছে ইকোনমিক্যাল প্রোডাক্ট সেগুলো প্রথমে দাম দেখাবেন, তারপর হচ্ছে ছবি দেখাবেন। এটার কারণ কি? কারণ যখন প্রোডাক্ট প্রথমে ডিসপ্লে করা হয় ইউজাররা ওটা প্রোডাক্ট কোয়ালিটির উপর বেস করে হচ্ছে ডিসিশন নেয়। কিন্তু যদি দাম প্রথমে যখন দেখানো হবে তখন সেটা দামের উপর ভ্যালু নিয়ে চিন্তা করে যেটাকে আসলে কিনা উচিত নাকি উচিত না, এই দামে কি দাম দিয়ে এটা কি আসলে কিনবো, সেরকম একটা ফ্যাক্টর লোকজনের মাথায় কাজ করে। প্রাইসিং ট্যাকটিক্স নিয়ে এরকম খুঁটিনাটি অনেক ফ্যাক্টর আছে, প্লাস কনজিউমার সাইকোলজি এখানে অনেক ইম্পর্টেন্ট পার্ট প্লে করে। এসব নিয়ে জানার চেষ্টা করলে প্রোডাক্ট প্রাইসিং আরও টেকনিক্যালি বেটার করতে পারবেন আপনি। Happy learning.